মদিনার নবী রাহমাতুল লিল আলামিন কানা ইয়াকুমু ইয়াউমাল জুমআতি ফায়াসনুদু যাহরাহু ইলা জিযইন মানসুবিন। আল্লাহর হাবিব শুক্রবার জুমার দিন একটা মরা খেজুর গাছের পিছনের হেলান দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া সাহাবাই কেরামের সামনে বক্তব্য দিতেন, খুতবা দিতেন।
আল্লাহ,
পিছনে ছিল কি খেজুর গাছ? মরা খেজুর গাছ। একটা বসতেন আরেকটা হেলান দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। হাদিস হাদিস কিন্তু আরোগ্য মনে হইয়া গেছে, কইতাম নি হাদিস আরোগ্য মনে পড়ছে। এই হাদিস বুখারীতে অংশ বিশেষ আসছে, ভিন্ন সনদে ইমাম আবু নাইম দালাইলুন নবুয়তে নয় বার এনেছেন। কয়বার?
নয়বার।
সুনান দারিমি ছয়ত্রিশ নম্বর হাদিস, ইবনু মাজাহ এক হাজার চারশত চোদ্দ নম্বর হাদিস, মুসনাদে আহমদ একুশ হাজার দুইশো পঁচাত্তর নম্বর হাদিস। এই একটি হাদিস বলে আমি আস্তে আস্তে বিদায়ের দিকে যাব। মদিনার নবী রাহমাতুল লিল আলামিন কানা ইয়াকুমু ইয়াউমাল জুমআতি ফায়াসনুদু যাহরাহু ইলা জিযইন মানসুবিন। আল্লাহর হাবিব শুক্রবার জুমার দিন একটা মরা খেজুর গাছের পিছনের হেলান দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া সাহাবাই কেরামের সামনে বক্তব্য দিতেন, খুতবা দিতেন।
আল্লাহ,
পিছনে ছিল কি খেজুর গাছ? মরা খেজুর গাছ। একটা বসতেন আরেকটা হেলান দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। দুই হাত তো মহিলা সাহাবী আগমন করলেন, আরেক বর্ণনা আসছে একজন পুরুষ সাহাবী আগমন করলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে সারা বিশ্ব থেকে আপনার কদমে কত বড় বড় মানুষ আসে, আপনার ভালো একটা গদি নাই, আপনার ভালো একটা মিম্বর নাই, আপনার ভালো একটা চেয়ার নাই। আপনি যদি অনুমতি দেন আমি আমার নিজ খরচে আপনার জন্য তিন তাক বিশিষ্ট একটা গদি বানাইতে চাই। কয় তাক? দালাইলুন নবুয়তে আবু নাইম ইসফাহানি ওই মহিলার কথা আনছেন, তুমি তিন তাক বিশিষ্ট গদি বানাইবা? বলে হ্যাঁ। তো ঠিক আছে যাও। অনুমতি দেওয়া হলো। পরের জুমায় ওই মিম্বার যথাক্রমে মসজিদে নববীতে হাজির করা হলো। মরা খেজুর গাছ সরায়া দিয়া দেওয়ালের কিনারায় রেখে দেওয়া হলো, মিম্বার বসানো হলো। রহমাতুল্লিল আলামিন বড় আনন্দিত, মিম্বারে দাঁড়াইলেন, বক্তব্য শুরু করে দিলেন, ওয়াজ শুরু করে দিলেন, নসিহত শুরু করে দিলেন। হঠাৎ করে কান লাগায়া দেখে রে, সাহাবায়ে কেরাম কান লাগায়া দেখে মসজিদে নববীর মধ্যে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ শোনা যায়।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলবেন না? কিসের আওয়াজ?
কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ।
কিসের আওয়াজ? কান্নার আওয়াজ।
হুজুর বলল, কে কাঁদো? সাহাবায়ে কেরাম বলল, হুজুর আমাদের কেউ কাঁদে না। ভালো মতো কানটা লাগায়া দেখে রে, ওই মসজিদ নববীর মধ্যে কোন মানুষ কান্দে না, কানতে আছে একটা মরা খেজুর গাছ।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
এই হাদিস বুখারীতে আসছে, মুসলিমে আসছে, ইবনু মাজাহ আসছে, দালাইলুন নবুয়তে আবু বকর বাইহাকি এনেছেন, আরেক দালাইলুন নবুয়তে আবু নাইম ইসফাহানি এনেছেন।
সুবহানাল্লাহ,
খেজুর গাছকে জিজ্ঞাসা করলো, রে খেজুর গাছ কেন কাঁদো? খেজুর গাছ ডাক দিয়া বলল, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ও হেদায়েতনগর বালিথুবার মুসলমান, মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, আমি জানি আপনার এখানে দূরের মানুষ না, সবাই ধারে, ঠিক নেই? দূরের মানুষ তো কালকে আইবে, দূরের মানুষ কবে আইব? কালকে আইব। কিন্তু ধারের মানুষ যা, তার দশ ভাগের এক ভাগ এন নাই, ঠিক আছে না? জবাব দিতে হইব আল্লাহর কাছে, জবাব দিতে হইব।
আরে আজকার বয়ানে বয়ান, কালকে বা আউ।
ভাইরা আমার, সরকার দো আলম রহমতের নবী বললেন, রে খেজুর গাছ, তুই কেন কাঁদস আমারে জানা। খেজুর গাছ বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আপনার সংস্পর্শে ছিলাম, আপনার দেহ মোবারক, আপনার পিঠ মোবারক আমি খেজুর গাছের সঙ্গে ছিল। দুনিয়ার জমিনে আমি খেজুর গাছ নিজেকে বড় ভাগ্যবান মনে করেছি। দুনিয়ায় মদিনায় এত খেজুর গাছ থাকা সত্ত্বেও আপনার সংস্পর্শটা আমি পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। হুজুর, আপনি যখন আমারে তাড়ায়া দিলেন, যখন আমারে সরায়া দিয়া মিম্বারে বসলেন, আপনার বিচ্ছেদ সহ্য করতে না পারিয়া আমি মরা খেজুর গাছ কান্দি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
একটা খেজুর গাছ কি পরিমাণে দরদ, কি পরিমাণে মায়া হুজুরের প্রতি, সুবহানাল্লাহ বলবেন না? এতদিন আপনার কাছাকাছি ছিলাম, আপনার দেহ মোবারক আমি খেজুর গাছের সঙ্গে লেগেছি, বড় ভাগ্যবান মনে করেছি। আপনার থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে আমি খেজুর গাছ অজর ধারে কাঁদছি। আল্লাহু আকবার। বলে তুমি কি চাও? হুজুর আপনি বলেন। হুজুর বলল, আমি তোমাকে মদিনার বুকে লাগায়া দিব, তুমি মরা খেজুর গাছ, তুমি জিন্দা হয়ে যাবে, তোমার কাছে ফল ধরবে, আজীবন তুমি বেঁচে থাকবে। মদিনার ওলি আল্লাহরা, হাজি ভাইয়েরা, জায়ের জিয়ারতকারীরা তোমার থেকে ফল খাইয়ে তোমারে দোয়া করবে।
আল্লাহ,
হুজুর এটা আমি মানি না, এটা আমি তো কি চাও?
মানি না।
হুজুর আপনিই বলেন। আল্লাহর হাবিব বলল, রে খেজুর গাছ, আমি তোমাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড় করাইয়া আমি যেই জান্নাতে যাব ওই জান্নাতে নিয়ে যাব, সেই জান্নাতে তোমাকে লাগাইয়া দেব, তুমি সেই জায়গায় জিন্দা হয়ে যাবা, আমি রহমতের নবী তোমার দিকে ফল খাইব। খেজুর গাছ ডেকে ডেকে বলল, নবী গো, যেই জায়গায় গেলে চিরদিনের জন্য আপনাকে পাওয়া যাবে ওই জায়গাটাকে আমি নির্বাচন করে নিলাম। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। অতঃপর খেজুর গাছটাকে দাফন করা হয়, কিয়ামতের ময়দানে খেজুর গাছটাকে জিন্দা করা হবে। এই খেজুর গাছ আল্লাহর নবীর সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহান।